বিশ্ববিদ্যালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা দিয়ে সেখানে আগামী এক মাস যাতে শান্তি শৃঙ্খলা ব্যাহত না হয় সেজন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করুন। এই ঘটনার জন্য বিচার বিভাগীয় তদন্ত করুন, যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করুন এবং গ্রামবাসী এবং ক্যাম্পাসবাসীর সাথে একটা সমঝোতামূলক বৈঠক করে অবিলম্বে আমার ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের নিরাপত্তা ব্যবস্থা নিন এবং জাতীয় রাজনীতিতে যাতে এর কোনো প্রভাব না পড়ে, কোনো ষড়যন্ত্র যদি কেউ করে থাকে, পলাতক ফ্যাসিবাদের যদি সেখানে কোনো অংশীদারিত্ব থাকে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানিয়ে।
ছাত্রলীগের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, তাদেরকে অনতি বিলম্বে চিহ্নিত করে দা নিয়ে কুপিয়েছেন তারা, তাদেরকে চিহ্নিত করে তাদের বিচার দাবি করছি। তাদের এবং কঠোর বিচার করতে হবে। এ বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার স্টুডেন্টের জীবনকে অশান্ত রেখে আপনারা বাংলাদেশকে শান্ত করতে পারবেন না, চালিত করছেন। কিন্তু একটি কুচক্রী মহল ষড়যন্ত্রকারীরা বিশ্ববিদ্যালয় অশান্ত করছে। তো সুতরাং নির্বাচন বানচাল করবারও একটা পায়তারা হতে পারে। সুতরাং আপনারা অত্যন্ত ধৈর্য ধারণ করবেন। মান্না ভাই এখানে উপস্থিত হয়েছেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা ছিলেন এবং এটি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু, ওনারা জানেন, এবং স্বপন ভাই, ওনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রন্ধ্রে রন্ধ্রে ছিলেন, ওনারা সেখানে পড়ালেখা করেছেন। এই প্রাকৃতিক সৌন্দর্য।
সারা দেশের মানুষ, সারা পৃথিবীর বাঙালিরা যখন তাকিয়ে আছে, তখন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে চব্বিশ ঘন্টা যেভাবে নির্মম বর্বরতার হামলা চালানো হয়েছে এবং সেই সময় অস্বাভাবিক প্রক্রিয়ায় এই সরকারের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চুপভাবে ঘুমিয়েছিলেন। এটি আসলে প্রশ্ন জাগে, এই ঘটনাটা ঘটবার জন্য এটি তৈরি করা পরিকল্পিত একটি ঘটনা কিনা এবং আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত না হওয়া, এটিকে প্রতিকার করতে না চাওয়া, এটিকে সারা বাংলাদেশেই এক ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা হচ্ছিল, একটি অস্থিরতা তৈরি করবার চেষ্টা করা হচ্ছিল। আর নুরুল হক নুরের উপরে আক্রমণ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা, কৃষি বিশ্ববিদ্যালয়ের ঘটনা, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের সময় বন্ধ ঘোষণা করা, সব কিছু মিলিয়ে এক ধরনের পর্দার অন্তরালে কিছু ঘটাবার একটি পায়তারা হচ্ছে বলে আমার মনে হচ্ছিল, অনেকে সেটা ভাবছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো, আমরা যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর আগে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, এই এই ঘটনাগুলো কি তখন থেকে ঘটা শুরু হয়েছে বা তারা আগে থেকে মান্না ভাই বলতে পারবেন। আমাদের সময় আমরা দেখেছি এই গ্রামের উচ্ছৃঙ্খল অশিক্ষিত অর্ধশিক্ষিত তরুণেরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমাদের শামসুন্নাহার হলের সামনে গিয়ে ওই আমাদের ক্যাম্পাসের কিছু সহযোদ্ধা যারা তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে লালন করত, পরিচালিত করত, তাদেরকে নিয়ে তারা সন্ত্রাস তৈরি করত, আমাদের ছাত্রী বন্ধুকে ইভটিজিং করত। এবং আমার মনে আছে এগুলো প্রতিবাদ করতে গিয়ে আমার সংগঠন জাসদ ছাত্রলীগের তৎকালীন নেতা তারিকুল হক শাহজালাল হলে থাকতেন।
তোরা কবে মানুষ হবি?
ওই উচ্ছৃঙ্খল অশিক্ষিত বর্বর জোবলা গ্রামের ছেলে দ্বারা তার ছুরিকাঘাতে আহত হয়েছিলেন ক্যাম্পাসের ভিতরে, শাহজালাল হলের সামনে। আজকে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনার তার ধারাবাহিকতা এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে এই গ্রামের যে একটি বৈরীরতা তৈরি করে বছরের পর বছর, যুগের পর যুগ এটি চালিয়ে দেওয়া হচ্ছে।
এই লেন্সটা কি লেন্স?
এর ভেতরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি, অতীতে শিক্ষক রাজনীতি, কর্মচারী
এটা সত্তর দুইশো, সত্তর দুইশো ক্যানন মার্ক ফোর ক্যামেরা।
এটা প্রাইস তো অনেক, কেমন দাম হবে?
রাজনীতি জড়িত ছিল এবং তাদের পৃষ্ঠপোষকতায় তাদের আশ্রয় প্রশ্রয় এই ঘটনাগুলো তখন ঘটত।
ক্যামেরার দাম দুই লাখ বিশ, লেন্সের দাম এক লাখ চল্লিশ।
আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময় যখন সম্ভাবনার একটি বাংলাদেশ তৈরি হওয়ার স্বপ্নে
লেন্সটা অনেক ভালো, অনেকে দেখি ফটোগ্রাফি বা
এটা আমি আসলে ভাড়া দিই,
সারা দেশের মানুষ, সারা পৃথিবীর বাঙালিরা
হ্যাঁ,
আমি ক্যামেরার ব্যবসা করি, কাজ নাই তো এই জন্য আর কি।
যখন তাকিয়ে আছে, তখন এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপরে চব্বিশ ঘন্টা যেভাবে নির্মম বর্বরতার হামলা চালানো হয়েছে এবং সেই সময় অস্বাভাবিক প্রক্রিয়ায় এই সরকারের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী নিশ্চুপভাবে ঘুমিয়েছিলেন।
ভাড়া কেমন?
এটি আজকে প্রশ্ন জাগে, এই ঘটনাটা ঘটবার জন্য এটি তৈরি করা
তিন হাজার টাকা, তিন হাজার পার ডে, তিন হাজার
সাথে কি লোক থাকে নাকি না শুধু ক্যামেরা?
পরিকল্পিত একটি ঘটনা কিনা এবং আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত না হওয়া, এটিকে প্রতিকার করতে না চাওয়া, এটিকে।
লোক একজন।